আমার কাছে দুনিয়ার জীবনকে একটা গোলক ধাঁধা মনে হয়। আমরা এখানে আসি, অনেক কিছু করার চেষ্টা করি, আমরা জীবনে সম্মান চাই, আমরা অনেকে জীবনে অর্থ, বিত্ত, টাকা পয়সা, আবার অনেকে চান হচ্ছে সে অনেক জনপ্রিয় হবেন, আবার অনেকের স্বপ্ন, মানে এক একজনের এক এক রকম স্বপ্ন থাকে। এই এত কিছু চাওয়া পাওয়ার মধ্যে কি আমরা কখনো আমাদের এই বাকেট লিস্টের মধ্যে থাকে যে আমি একটা ভালো মানুষ হব, আজকে একটা ভালো কাজ করব? কখনো কি আমরা চিন্তা করি যে আমি আসলে একজন মানুষ হিসেবে আমার কমিউনিটিকে, আমার আশেপাশের মানুষকে কতটুকু ভ্যালু অ্যাড করতে পারছি তার জীবনে? আমরা তো সবাই মনে করি যে আমি নিজে ভালো থাকার মানেই হচ্ছে জীবন, এটাই আসলে জীবনের লক্ষ্য হওয়া উচিত। কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন যে এই পৃথিবীর ইতিহাসের শুরুর থেকে, মানব জাতির ইতিহাসের শুরু থেকে তারা কিন্তু সংঘবদ্ধ হয়ে বেঁচে থাকার চেষ্টা করেছে। তারা চেষ্টা করেছে ইনোভেট করতে, তারা চেষ্টা করেছে একতাবদ্ধ হয়ে থাকতে, একজন আরেকজনকে হেল্প করতে।